আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম সেই সুপারি হাটা। কালকে অর্থাৎ 28শে এপ্রিলে আমি হবিগঞ্জ মেবি এক ভাইয়ের কাছে সুপারি পাঠিয়েছি। তো আসলে সুপারি কেনা প্রচুর কঠিন, আমি যেটা দেখলাম। তো যাই হোক, আজকে 29শে এপ্রিল, পরে কথা বলছে 29শে এপ্রিল রোজ মঙ্গলবার। আমাদের চাঁচকৈড় বাজার স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, শনিবারের মঙ্গলবার। আসসালামু আলাইকুম ভাই, আজকে বাজারে কি অবস্থা সুপারির?
বাজার একটু বেশি বেশি লাগতেছে ভাই।
বেশি বেশি লাগছে। সর্বোচ্চ কত যাচ্ছে?
400, 450।
450। আচ্ছা, কিন্তু কিনতে গেলে তো 400 450 পাওয়া যায় না। কালকে আমি নাজিরপুর কিছু কিনছি, দেখি যে 450 430, কোয়ালিটি ভালো গেলেই এই দাম ছাড়া দেয়ই না।
হ্যাঁ হ্যাঁ,
আবার যদি নিচের দিকে আসা যায়, মানে মাঝারি গেলে 350-র দিকে গেলে ভালো মানের হয়, তাছাড়া মানের মতন হয় না।
300, 350 মানে মতো। হ্যাঁ,
তো দেখ ভালো বাজার আজ, তবে আমদানি কম মনে হচ্ছে।
আমদানি একটু কম।
ও আচ্ছা, সালাম আলাইকুম ভাই,
কি অবস্থা ভাই?
দেরি করে আসার কারণে যেতে পারিনি আপনার তরকারি বাজার। কত করে নিলেন লতি?
লতির বাজার আজকে একটু কম, ওই 1800, 2000, 2 একটা 22।
কম কত? 1800 2000 টাকা না? সুপারি নিয়ে আসছিলেন?
জি জি জি, বিক্রি করিনি এখনো।
কত করে বিক্রি করলেন ওটা? ও করবেন, কথাবার্তা হচ্ছে।
জি, হচ্ছে।
কত দাম বলছে?
দাম ওই 500 বলতেছে আর কি।
500ই না? আচ্ছা, বিক্রি করেন ইনশাল্লাহ, আশা করা যায় না। কোনটা? ও সব মিলি 500। তো প্রিয় দর্শক, সেই সুপারিগুলা কিনে পাঠিয়েছি। তো দেখলাম প্রচুর কস্ট, অর্থাৎ খাস ব্যবসা বাজনা বেশি। সুপারি কেনা যতটা কঠিন, কিন্তু পাঠানোর যে খরচটা সেটাই। ভাইয়া কি কিনতে চাও? ও তো যাই হোক প্রিয় দর্শক, আজকে সুপারি আমদানি অনেক কম, তো আশা করা যায় দিনকে দিন আরও কমে যাবে এবং দামটা বাড়বে। সালাম আলাইকুম ভাই, এই ছোটোটা কি দাম বলছে বড় ভাই?
2.5 টাকা পিস বলতেছে,
2.5 টাকা পিস না? আপনি কত বলছেন?
আমি 3 টাকা করে বলছি।
3টা। আরে এটা 50 হয়ে গেছে দেখতে পাচ্ছি,
না, এটাই তো 800 পারে।
এটা কত? ও আচ্ছা বড় ভাই, এটা পাকাটা কি দাম বলছে আজকে?
বলে 360 টাকা।
360 টাকা করে বলতেছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, সুপারির কোয়ালিটিটা যথেষ্ট পজিটিভ, কিন্তু কিছু ছোট সুপারি আছে, যা কিছু সুপারি আছে, এর জন্য এই বড় কোয়ালিটির দামগুলা কম বলতেছে। তবে যদি এগুলো আলাদা আলাদা করা হয়তো এগুলা সর্বনিম্ন 450 টাকা আপ হইতো আমার বিশ্বাস, এবং যে দাম অনুযায়ী সেটা হবেই, কিন্তু ছোট থাকার কারণে দামটা তুলনামূলক কম। আপনারটা কি দাম বলতে আজকে?
আমারটা 300 করে করতে ভাই।
করে করছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 340 চাচ্ছি।
340 না? ও আচ্ছা আচ্ছা। কি অবস্থা, আমদানি কম কে হঠাৎ?
আমদানি হঠাৎ কম, কিন্তু মানে সুপারির বাজারও কম।
কম না?
হ্যাঁ, আমদানি কম, সুপারির বাজারও কম।
কালকে তো নাজিরপুর তো ভালো একটা আমরা মার্কেট দেখলাম।
কালকে নাজিরপুর ব্যাপারে আসে ভালো, বড় বড় ব্যাপারে আসে, ওদের দাম।
হ্যাঁ, কালকে আমার ভিডিও দেখে প্রায় 3 থেকে 4 জন আসছে, ওরা প্রচুর সুপারি কিনছে কালকে নাজিরপুর।
হ্যাঁ,
আপনার কুমিল্লা থেকে আসছিল, ফরিদপুর থেকে আসছিল,
বন পাড়া যাচ্ছে 200 করে, এটি 230 করছে, তা দিচ্ছে না।
তাও দিচ্ছে না।
হ্যাঁ, আর বনপাড়া হাটে যাচ্ছে 200 করি।
ও 200 করে যাচ্ছে। ওখানে কি দূরের ইয়ে আসে না ব্যবসায়িক?
হ্যাঁ, দূরের ব্যবসা, কিন্তু মাল আমদানি বেশি ওঠে।
তাই না?
হ্যাঁ, অ্যাভেলেবল।
আর ওটা কি বাজার সকাল থেকে লাগে না ভাই?
হ্যাঁ, সকাল থেকে ভোরে। হ্যাঁ, 30 কইছি ভাই।
ভাই, এগুলো 400 450 টাকা বলতেছে ভাই।
450 করে বলতেছে। কোয়ালিটি তো ভাই খুব ভালো কোয়ালিটি ভাই।
ভাই করতে 250 তো নাই, উপরে।
প্রিয় দর্শক সুপারিগুলো দেখেন, হ্যাঁ হাই কোয়ালিটি।
এর বড় সুপারি হয় না ভাই।
ভাই আপনার গাছের ফল দিবেন দাদা?
না দাদা।
তো আজকের এখানে দেখতে পাচ্ছি 450 টাকা বাজার যাচ্ছে, 500 টাকা পর্যন্ত দেখি নাই, তবে 450 টাকা পর্যন্ত দেখলাম। তবে ভাইয়া সুপারি আমদানি কেন কম?
সুপারি পড়ে গেছে দাদা।
নাজিরপুর তো আমরা হিউজ পরিমাণ দেখলাম,
হ্যাঁ, নাজিরপুর আমদানি, ওই আমদানিটাই সামনে হাটে দেখেননি, ওই আমদানিটা আর থাকবে না,
তাই না? আমাকে আরেকজন কল দিচ্ছে নাজিরপুর সুপারি কিন্তু আসবে, যদি আসে তারও দাম বেড়ে যাবে ভাই, ওরা অনেক কিনে ভাই।
দাম বেড়ে যাবে।
তো প্রিয় দর্শক এই ছিল আজকের আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে সুপারি ভিডিও নিয়ে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।